আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে গল্পটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে আঠারো বছর বয়স। তো চলুন গল্পটির মূল ভাব নিয়ে জেনে আসা যাক। আঠারো মানে অফুরন্ত স্বপ্ন, যে স্বপ্নগুলো ডানা মেলে আকাশে ওড়ে, যে স্বপ্নগুলো ভবিষ্যতের ছবি আঁকে। এই সময়টায় মন ভরে থাকে নতুন কিছু করার আকাঙ্ক্ষায়, অজানা পথ পাড়ি দেওয়ার সাহসে। এটা হলো আশা আর উদ্দীপনার সময়। ছোট ছোট সাফল্যে আনন্দ খুঁজে পাওয়া, বন্ধুদের সাথে সময় কাটানো আর জীবনকে নতুন করে দেখা, সব কিছুতে যেন এক সতেজতা, এক নতুনত্ব। তবে এই আঠারো বছর বয়সের পথটা সব সময় মসৃণ হয় না। আসে কিছু চ্যালেঞ্জ, কিছু অনিশ্চয়তা। কথাটা মনে হতে পারে পথটা বুঝি অনেক, বা লক্ষ্যটা বুঝি অধরা, কিন্তু আসল শক্তি এখানেই। আঠারো বছর বয়স শেখায় দৃঢ় থাকতে, হার না মানতে, শেখায় কিভাবে প্রতিটি বাধা পেরিয়ে আরও শক্তিশালী হয়ে ওঠা। এটা হলো সেই বয়স যখন তুমি শেখো নিজের ওপর বিশ্বাস রাখতে এবং জেনে যাও যে তুমি যে কোনো কিছু জয় করতে পারো। সুতরাং আঠারো মানে শুধু বয়স নয়, এটা সাহস, স্বপ্ন আর অদম্য ইচ্ছাশক্তির প্রতীক। এটা হলো নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার এক অসাধারণ সময়। তো বন্ধুরা, আপনার আঠারো বছর বয়স কেমন ছিল কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।